নমস্কার বন্ধুরা, টুকরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পয়লা বৈশাখের দিন আমি কিভাবে কাটিয়েছি চলুন তারই কিছু মুহূর্ত। তো পয়লা বৈশাখের দিনও সারা দিন আমাদের নিরামিষ গেছে, যেহেতু মঙ্গলবার ছিল, আমিষ রান্না কিচ্ছু হয়নি, তাই সকালের ব্রেকফাস্টে উচ্ছে আলু ভাজা আর রুটি। তারপরে দেখুন এদিকে সকালবেলা একটু ছাদে আসলাম, পাখিগুলো কি সুন্দর খাচ্ছে আর জল খাচ্ছে। সকাল সকাল পুজো দেওয়াও হয়ে গেছে, তারও একটুখানি কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বছরের প্রথম বলে দিন। এদিকে দেখুন লাড্ডু গোপালকেও দেওয়া হয়ে গেছে। পয়লা বৈশাখে সারাদিন এভাবেই গেছে। তারপর সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছি তিনজনে মিলে, আমি, মেয়ে আর বুড়ো তিনজনে বেরিয়ে গেলাম একটু ঘুরতে। সোজা চলে গেছি বড় মেয়ের শ্বশুর বাড়িতে। চলুন তারই কিছু মুহূর্ত একটু দেখাই আপনাদের।
কি যেন? হাই বন্ধুরা, আজকে আমি
বল।
আমার বাড়িতে মাছগুলোকে দেখছিলাম।
হ্যাঁ, এটা আমার বাড়ি না, এটা সবাই বুঝবে এটা আমার বাড়ি না, কার বাড়িতে আছে।
সোনাকে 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 দাও, না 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 না, সোনার বাড়িতে ওর খালি মুখ। রূপাকে দেখো, রূপাকে এক সাইড আছে।
আর সবাই জানে আমি কার বাড়িতে এসেছি, এটা আমার বাড়ি না। তাহলে
মেয়ের বাড়ির সামনে এখানে চড়ক পুজো হয়, ভীষণ সুন্দর একটি মেলা বসে।
মেলায় ঘুরে আসি।
দেখুন দূর থেকে একটু দেখালাম,
চশমাটা খুলে দিই।
আমিও একটু ফাঁকতালে ভিডিও করে নিচ্ছি। দেখুন পেছনে তিনজন কি করছে, বাবা আর দুই মেয়ে মিলে ওরাও একটু বাবার সাথে ফটো তুলছে।
তিনজনে মিলে লাইন দিয়েছে ফটো তুলতে।
এভাবেই আমার দিন কাটে, ওদের নিয়ে ভালো মন্দ সব কিছু নিয়েই সারা বছর আমার এভাবেই চলে যায়।
আরশোলা দিয়ে দে, আরশোলা নাকে মুখে।
এবার বাড়ি ফেরার পালা।
হ্যাঁ, আমি নিচে চলে গেলাম। আবার কিসের পোশাক? এ বোনকে দিয়ে দে, আমি নিচে চলে গেলাম।
কিসের কোথাতে
কি জানি,
পয়লা বৈশাখ?
মাথা খারাপ।
কে চুরি করে? যা, চাবিটা দিয়ে আসলাম।
আসছে ওরা।
মেয়ের শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম হালখাতা করতে সোনার দোকানে। তো ওখান থেকেই কিছু মিষ্টি দিয়েছে। তো হালখাতা মানেই তো জানেন ক্যালেন্ডার আর মিষ্টি। আসার পথে একটু রোল আর চাউ কিনে বাড়িতে ঢুকলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।
যা ভাবলাম মনে হয় ওর জন্য কিছু নিয়ে যাবো, ওই লোহার মতো দাঁড়িয়েছিল।